MF CLOTH STORE আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন MF CLOTH STORE-এ। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির MF CLOTH STORE। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র 3000 টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার। আমাদের ঠিকানা নতুনডাঙ্গা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর টু গৌরবাজার রোড। যোগাযোগ করুন 7865012770 অথবা 7029583435 এই নাম্বারে। MF CLOTH STORE, আপনার স্টাইল আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন MF CLOTH STORE-এর সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।